পেঁপে দিয়ে ডাল দিয়ে একসাথে কেউ কি কখনো খেয়েছেন? অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি হাফ কাপ মুগের ডাল নিয়েছি। তো ডালটা আমি ভালো করে একটু ভেজে নিব। ডালটা ভেজে নেওয়ার পরে আমি মুগের ডাল আর হচ্ছে গিয়ে মুসুরির ডাল একসাথে আমি ধুয়ে নিব। এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করেছি। আপনার ইচ্ছে করলে এক ধরনের ডালও নিতে পারেন, দুই ধরনেরও নিতে পারেন। এখন আমি ডালগুলোকে একটা প্যানে নিব ধোয়ার জন্য। দিয়ে দিলাম সেই ভাজা মুগ ডাল, আর এখন দিয়ে দিব আবারও হাফ কাপ মুসুরির ডাল। আমি হাফ কাপ হাফ কাপ এক কাপ নিয়েছি মোট ডাল। তো এখন আমি ফ্রেশ পানি দিয়ে একটু ধুয়ে নিব ভালো করে। তো ডালগুলো আমি ধুয়ে নিলাম। এখন আমি চলে যাব চুলার কাছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চুলায় জাল এখনও ধরাইনি। তো সব ডালগুলো আমি ধুয়ে এখন কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। এগুলোকে সব আমি কিন্তু হাতে মেখে নিব। পেঁপে দিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে। তো পেঁপেকে আমি ছাড়তে চাইলে হবে কি, পেঁপে কিন্তু আমাকে ছাড়ে না। যাই হোক, তো এখানে আমি পেঁপে কুচিয়ে নিয়েছি, অর্ধেক পেঁপে। তো আমি পুরো অর্ধেক পেঁপেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা এলাচ এবং দুই টুকরো দারচিনি। এরপরে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। আমি একটু হাতে ডলে নিলাম পেঁয়াজ কুচিটা। এখন এখানে আমি দিয়ে দিলাম কিছু টমেটো কিউব কিউব করে কেটে নিয়ে। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে। এখন আমি দিয়ে দিলাম কিছু রসুন একটু কুচি কুচি করে। সবই আমি কিন্তু এখানে এক এক করে দিয়ে দিতেছি। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণ দেওয়ার পরে এখানে আমি একটু গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবং এখানে এখন আমি অ্যাড করে দিব পরিমাণ মতো তেল। তো আমি ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি, সয়াবিন তেল। এখন আমি সব তেলটুকু এখানে দিয়ে দিব। দিয়ে আমি হাতে ভালো করে সব উপকরণগুলি মাখিয়ে নিব। এইভাবে মাখিয়ে যদি পেঁপে ডাল একবারে রান্না করে খেয়ে দেখেন, ভাই কি বলবো, মানে এর স্বাদ মুখে থেকে ফেরাতে পারবেন না। অসাধারণ একটা স্বাদের এই রেসিপিটা। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো প্রথমে আমি একটু হাতটা ধুয়ে এখানে দিয়ে দিলাম, যেহেতু আমার হাতে মশলা মাখানো ছিল। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব। বলক আসা পর্যন্ত ঢাকা থাকবে। বলক আসলে আমি ঢাকনাটা তুলে নিব। বলক এসে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। তো ঢাকনা তুলে নেওয়ার পরে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না আমার ডাল পেঁপে সিদ্ধ হয়। তো এই যে আমি ঢাকনাটা তুলে নিলাম, আমার পেঁপে ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। তো এখানে এখনও পর্যাপ্ত পানি আছে। পানিটা টানানোর জন্য আমি আবারও মিডিয়াম আছে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন আমার ডালটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ডালটা নামিয়ে নিব এবং সার্ভ করব একটা বাটিতে। অনেকেই আমরা পেঁপে খেতে চাই না, তো পেঁপে দিয়ে একবার এরকম ডাল রান্না করে দেখবেন অনেক মজার। আর পেঁপেতে অনেক পুষ্টিগুণ আছে, ডালেও অনেক পুষ্টিগুণ আছে। তার জন্য আপনারা পেঁপে ডাল এবং টমেটো সবই পুষ্টিগুণে ভরা এইখানে সবজি আছে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন অসম্ভব মজার এই ডাল পেঁপের রেসিপিটা। এই যে দেখুন আমি এখন বাটিতে বেড়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে আসছে এবং খেতেও অসম্ভব মজার। তো বরাবরের মতন আমি এই যে প্লেটে কিছু ভাত নিলাম এবং ডালটা নিলাম, এখন একটু খেয়ে দেখার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।